হুজুর মানুষ দাড়ি টুপি রাখিসাও, নামাজ কালাম তো ঠিকই পড়ো, এত ক্রিমিনালি কাজ বাজ করো কিসের জন্য? আর যে কাজ করো তাতে তো ইবলিশ ফেল।
আমার কথাটা তো বুঝি আসলো না, কিছু অতি না অতি দাড়ি টুপির কথা বিষয়টা কি? এই দাড়ি রাখাটা ওয়াজিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা দাড়ি রাখো, মোসকে খাটো করো। অন্যায় অপরাধ নেই, দাড়ি টুপি পাঞ্জাবি এগুলো অন্যায় করেছে। আর বিষয়টা কি হয়েছে এটা তাকে বলতেই হবে, কি সমস্যাটা কি?
আরে তোমার ভাই তো জমি ছাড়বে না, ও জমি ও রেখে দিয়ে দেবে, তোমার ছাড়তে দেবে না। তুমি ভালো দামে বিক্রি করবা, ওই জমি ও বাইরে যেতে দেবে না।
হুম।
সারা জীবন যে কাজ করলাম ক্রিমিনালি নারদগির পিন মারা, এইবার যদি তারেকের মধ্যে আর তারেকের বাইরের মধ্যে দিতে পারি না, জমি ওখানে আমার হবে নিশ্চিত। দুই বিঘে জমি, বুঝলে ওটা?
এবার তো বুঝতে পারলাম তারেক আর আছে যে বাইরের ভিতরে বিবার ভিতরে কেন জ্ঞান দাম আছে। কিন্তু আমার যে কাজটা আমি এখানে আইসি করতি, সে কাজটা আমি করে দেয়। শিমুল ভাই, আপনার কাছে বর্গা দিয়েছিল, সে আমার ধানের বস্তাটা কই?
ও ভাই দিনা কি আইছি, তোর সাথে কথা আছে, ধান পাবি নি দিব আমি। আয় আমি আসছি, আপনি দিয়ে আসছি তো। তুই নাকি বিদেশ যাবি? বস আছে আমার কলো যে টাকা পয়সা লাগবে না বাজান, টাকা গুছাই রাইস। এখন এই টাকা কিভাবে মিটাবি? তা এই ধান যদি তুই নিয়ে যাস পারবি না? শোন কথা শোন, আমার এই ধান সহ আর বাড়ির ধান রাখ না, হয়তো আর কিছু ধান আমার দিয়ে যাবি। দিয়ে গেলি বর্তমান বাজারে ধানের দাম ভালো, এই ধানের দাম ধরে আমি তোরে একবারে বিদেশ পাঠাই দিবানি গড়ে, ওই ওই টাকার মধ্যে এই টাকার মধ্যে, বুঝতে পারিস?
হুম কাকা, তুমি যে কত ক্রিমিনাল তা আমি সবই টের পেয়ে গেছি। বিদেশ যাওয়ার শোনার কথা কয়ে।
ওই জায়গায় জমিও তুমি ভাগ করে নিয়ে আনে, আর ওই যে বাগানের জমি যেটা আছে বাড়ির পাশে, ও সব ভাগ করে নিয়ে আনে। অত তোমার সাথে ওই জমি ঝামেলা আমি করতে পারবো না তো।
এ তুই থাম, তুই থাম, সাত দোকান একবার অপমান করিস, আমি যে তোর বড় ভাই, তুই জানবি নে শুনবি নে বুঝবি নে কিডা কি করলে, তুই জমিনে সকালবেলা আমার সাথে লাগিয়েছিস, সাত দোকান একবার লাগিয়েছিস, আসে বাড়ি লাগিয়েছিস। শোন, জমি জাতি আব্বা যে কাদা রেখে গেছে, আমি তো একজন নামাজ কালাম পড়ি, দাঁড়িয়ে টুপি আছে, আমি তো তোকে ফাই দেবো না। তোর জমিনে কিডা কি করলে কথাগুলো কয়েছে কিডা, তো তুই শুনবি না জানবি না, তুই সকালবেলা আমার সাথে উঠে পড়ে লাগিয়েছিস, আমার ছেলেটা তোর বাড়ি গেছে তারা দুস্তাই করে খেদাই দিছিস, এই তোর বাপের ক্রিমিনাল কে এ কোন ধরনের কথাবার্তা, বিষয়টা কি তো খুলে কবি তো।
শিমুলের সামনে কিছু কওনি?
একবার সাধু সাজ দিতে হবে এখানে।
শিমুলের সাথে তো আমার দেয়া হয়নি, শিমুলটা আমি কি কব?
সব জায়গায় কি এই শিমুল ভাই কি নেটা লাগানো জম নাই? সব জায়গায় দেখতেছি শুধু এই শিমুল ভাইয়ের কথা, শিমুল ভাইয়ের কথা, সব জায়গায় কি পিন মেরে বেড়াচ্ছি এভাবে? এ ভাই থামান থামান, আপনার জ্ঞান থামান। শিমুল শিমুল করতেছেন, ওর বাড়ি আমি ধান নষ্ট গেলাম, শুধু দেখতেছি ফোনে জমি আলাপ দিয়ে কথা বলাচ্ছে, আপনার নামও শুনলাম খায়রুল ভাই। ওই এখানে নেটার গুঁড়ো এখানে বুঝতে পারতেছ শিমুলই লাগাচ্ছে। আগে যে।